যদি নাম নাপোন কিম্বা যদি হতাম নদীৰ কোনম যদি অচিনাৰা অ দেখা এক গহীন জৰ্ণৰাতম যদি নাম ন জানাপ যদি হতম নদীৰ কোন হতাম যদি অচিন্ত নারা ও দেখায় কি গহীন জর না কোন কিছুই হত না প্রভুর ইচ্ছে চারা প্রভুর ইচ্ছে চারা প্রভুর ইচ্ছে চারা হতাম যদি নাম না জানা হতাম যদি শুনে রাখা ডাকি সেই নামাজের তাসপি শুনে হতাম পাগল পারা হতাম পাগল পারা হতাম যদি নাম না জানা কিংবা যদি হতাম নদীর কোন হতাম যদি অছিন কোন তারা অ দেখায় কি না কোনো কিছুই হত না মোর প্রভু ইচ্ছে চারা প্রভু ইচ্ছে চারা প্রভু ইচ্ছে চারা হতম যদি নাম না জানኩ হতম যদি আমি জনের দেউ মিশে যেতাম গভীর জনে বস্তু না তো কেও হতম যদি আমি জনের দেও মিশে যেতাম গভীর জলে বুঝত না তো কেউ রোদ সাথে মিশে হতাম আপন হারা হতাম আপন হারা হতাম যদি নাম না কিংবা যদি হতাম নদীর কো হতাম যদি অচিন কোন তারা অধেকায় কে গহিন গহীন না দারা কোনো কিছুই হত নামর মোর প্রভুর ইচ্ছে চারা প্রভুর ইচ্ছে চারা প্রভুর ইচ্ছে ছাড়া হতাম যদি নাম না জানা কিংবা যদি হতাম নদীর কোন হতাম যদি অচ্ছিন কোন তারা অধেকায় কি গহিন দ্বারা কোনো কিছুই হতো না ছাড়া প্রভুর ইচ্ছে ছাড়া প্রভুর ইচ্ছে ছাড়া হতম যদি নাম না জান